Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Happy Sunday. তো এখন বাজে 10:20। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘরটা দিয়েছি, শুধু কিছুই কাজ করিনি। সোনু ঘরটা মুছে দিল। আর সোনু তো যাবে পড়তে, মানে 3 জায়গায় পড়া আছে। ও আর লুচি বানাচ্ছি সকালবেলাতে। আর তো সকালে লুচি আলু চচ্চড়ি, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। দেবু গেছে বাজার, ভালো লাগলে লাইক কমেন্ট করো। এই যে লুচি লেচিগুলো করছি, আর এদিকে যে প্রেশার কুকারটা বসিয়েছি, মা তরকারি কেটে দিচ্ছে, আলু চচ্চড়ি বানাবো। এই প্রেশার কুকারে আলু চচ্চড়িটা না বেশ ভালো লাগে জানো তো। আর এদিকে ওই মা সোনু সোনু খেয়ে যাবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এটা হলে লুচিটা করবো। মা লুচি বেলে দিচ্ছে, এই যে লুচির আয়োজন হচ্ছে, জোর খাওয়া দাওয়া। সোনু বসে পড়েছে, সোনু আর মাকে বসিয়ে দিলাম। সোনু দেখ তো আলু চচ্চড়িটা কেমন হয়েছে। সোনু টাটা। সোনু পড়তে আছে আজকে দুপুরে পড়াটা নেই, 3টের পড়াটা। যাও টাটা টাটা। সকালবেলাতে মানে আমি কিন্তু বেশি কিছু কাজ এখন করিনি, করতেও পারি না। আর শীতের দিনে ঠান্ডা খুব পড়েছে। 12টা বাজে, এবার স্নান করে আসবো। সোনু নেই, ঘরগুলো মা সব গুছিয়ে দিয়েছে। আর ঘরে শীতকালে এক গাদা এই বিছানা ফিছানা তুলতেই মানে বিছানাতেই পুরো ঘর একবারে বিচ্ছিরি হয়ে যায়। তো চলো স্নান টান করে আসি, তারপর দেখা হচ্ছে। একদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আমি ফুলকপি তরকারিটার জন্য ফুলকপিটা ভাজছি। এখন রবিবারটা না খুব চাপ পড়ে গেছে বন্ধুরা, সোনুর 3 জায়গায় পড়া থাকে। তবে আজকে দুপুরবেলাটা পড়াটা নেই, মানে দুপুর 3টে থেকে যে পড়াটা থাকে সেটা স্যার পড়াবে না। মুখটা যেমন শুকনো শুকনো লাগছে না মা, আমি তো ঘুমিয়েছি অনেক, তাই না? কেন মুখটা শুকনো শুকনো মাছটা এই জল দিলাম, একটু পাতলা ঝোলই করছি, মানে ওই আদা জিরে বাটা এরকম দিয়েছি। আর আদা দিইনি আমি, মার আদা খাওয়া বারণ বলে আদা দিই না, শুধু জিরে আর টমেটো। আর এদিকে ফুলকপিটা কষাচ্ছি। ফুলকপি বাঁধাকপি হতে বাবা প্রচুর টাইম লাগে, তার মধ্যে আবার নতুন আলু, কি আর করা। গরম গরম মাছের ঝোল হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো লাগে খেতে। আর এদিকে ফুলকপিটাও কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মাছে বেগুন, মানে মাছের তেল বেগুন আর পেঁয়াজ দিয়ে না অনেক দিন পর খাবো, ভীষণ সুন্দর লাগে খেতে। আর এদিকে যে মাছ হয়ে গেল, ফুলকপি তরকারিটা আর একটু একটু শুকনো শুকনো করবো, বেশি ঝোল করবো না। সব কিছু কমপ্লিট করলাম, কত কাজ করলাম অনেক কিছু। আর জুতো স্ট্যান্ডটা দেবো পরিষ্কার করে দিল, ওটাকে একটুখানি সব পুরোনো পুরোনো জুতোগুলো একটু ধুয়ে ধুয়ে রাখলাম। আর বাসন ফাসন যে ঘরগুলো আবার রান্নার পরে কীরকম হয়ে গেছিলো, সমস্ত ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। ফিনাইল না, সরি, লাইজল দিয়ে। রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো হয়েছে?
তিনটেই ভালো হয়েছে। ফুলকপির তরকারি, মাছের তেল, মাছের মানে হালকা।
বিকেলে কি কোথাও বেরোবে নাকি? হ্যাঁ, বিকেলে কি কোথাও বেরোবে?
হুম, হ্যাঁ বেরোবো তো। এদিকে আসো, সকাল থেকে তো একবার ভিডিওতে মুখটা দেখাওনি, এদিকে আসো। এটাই দেবো কিন্তু।
দিয়ে দাও খেয়ে।
কোথায় নিয়ে যাবে?
কোথায় আবার তার চায়ের দোকান?
না তা বলে কিন্তু আমি এই খেয়ে দিয়ে আর ঘুমাবো না, খেয়ে দিয়ে ঘুমালে আর উঠতে ইচ্ছা করে না।
খেয়ে দিয়ে এখন তুমি দুপুরবেলা কোথায় যাবে?
এ দুপুর মানে তো শীতকালের বিকাল হয়ে যায় গো।
মোটামুটি 4টের আগে তো বেরোতে পারবে।
হ্যাঁ আমিও খেয়ে দিয়ে উঠেই যাবো। সোনুকে ফোন করলাম, সোনু বললো যে মা খেয়ে নাও, দেরি হবে, তো খিদে পেয়ে গেছে, খেয়ে নি বন্ধুরা। আসলে সত্যি জোর খিদে পেয়ে গেছে, অন্যদিন 1টা 1:30 নাগাদ খাই তো, আর আজকে খিদে পেয়ে গেছে, এখন 3টে বেজে গেছে। খাবার বাড়তেই যাচ্ছিলাম বন্ধুরা, তারপরে সোনু ফোন করলো যে মা হয়ে গেছে, তাই জন্য বাবা চলে গেল, ও আসুক তারপরে খেয়ে নেবো। আসলে কি বলতো, এখন 1টা 1:30-র মধ্যে খাই তো, ওখানে দুটো ম্যাক্সিমাম দুটো, আর এখানে 3টে বেজে গেছে তো, মানে খিদে পেয়ে খিদে চলে গেল, এবার একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, জোর খিদে পেয়ে গেছে, খাবার বেড়ে ফেলেছি। মাছের তেল খাবে একটু?
না।
তাহলে ফুলকপি আর মাছ দেখে নাও। আজকে হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে আলু ফুলকপি আর মাছ মশলা। মাছটা আদা জিরে আদা সরি বারবার করে আদা জিরে বলছি, কিন্তু আদা দিইনি, জিরে আর টমেটো দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম রবিবারে একটু গরম ভাত খাবো, সারা সপ্তাহ তো ঠান্ডা ভাতই খাওয়া হয় দুপুরটা, কিন্তু সেটা হলো না, যাই হোক কিছু করার নেই। তো মাছের তেলটা অনেকদিন পর খেলাম, তো ভাতটা একটু গরম হলে আরো ভালো লাগতো। ফুলকপিটা ভালো হয়েছে গো দেবো?
হুম, দারুণ।
সত্যি
হুম,
সত্যি ভালো হয়েছে?
সত্যি ভালো হয়েছে,
না আমি ভেবেছিলাম না সেই মগজদানা, তারপরে কাজু বাদাম বাটা এসব আর হলো না, ছিলও না কাজু বাদাম। ভালো হয়েছে খেতে?
আরো সুন্দর হয়েছে।
মাছটা পাতলা ঝোল না, কি টেস্ট হয়েছে বলো? হয়নি দেবো
হুম,
এখানটায়?
তুমি এটা বড়টা নাও
না আমি নিয়েছি, অনেক বড় মাছ নিয়েছি।
না, ভিডিওতে দেখাচ্ছে ছোট, পরে নেবে।
ঢং কম করো তো। এটা কি ছোট বলো তো এটা বন্ধুরা, ছোট পিস এটা, এটা ছোট পিস।
হ্যাঁ
হ্যাঁ মাছটা ভালো হয়েছে না শোনো? তুই খেলি না, ভাতই খেলো না ও, ভাতই খেলো না, ভাত দিয়ে দিল আমাকে।
হয়েছে তো।
বাপিরটা পড়েছে। আমি সোনুকে নিয়ে এখন আর যাই না, পড়তে যাবে,
হ্যাঁ
আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা
না যাচ্ছ না, কিছু নিয়ে আসবে না, ঢুকতে দেবো না।
চলো টাটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো। তো রবিবার পর আমরা আবার বেরোলাম না, অনেকদিন পর, অনেকদিন রবিবার বেরোইনি, এমনি বেরোনো তো হয় প্রায়, তো অনেক রবিবার পর বেরোলাম। তাও ভেবেছিলাম দুপুর 3টে নাগাদ বেরোবো, কিন্তু সেটা আর হলো না। খেয়ে উঠলাম তো 4টের সময়।
ইটের গাড়ি গেল নাকি ধুলো। আমরা একটু রোডে দাঁড়িয়েছি এখন, দেবু টুপিটা পরবে বলে। এখানে দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, কি সুন্দর না, টুপিটা পরে নিচ্ছে। আর দেখো শীতের দিন শীত তো লাগবেই, কিন্তু তা বলে একটু ঘুরতে বেরোনোর মজাও কিন্তু আলাদা। সবাই মানে দুজনা মিলে একটু long drive এ দারুণ লাগছে। সেটা এই দেখো চারদিক ফাঁকা ফাঁকা, চারদিক দেখো মাঠ আর মাঠ। পড়ন্ত সন্ধেবেলা, বড় বড় লরি আসছে। বাবা ধাক্কা মেরে দিয়ে চলে যাস না, আমি কিচ্ছু করিনি। সর্ষে ক্ষেত, সর্ষে শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু আর সব কোথা থেকে পাবো?
না এখানে খাবে।
পাড়ার একটু পর পর যেতে যেতেই অনেক এরকম ধাবা আছে, ছোট ছোট এরকম লাইট লাগানো ধাবা। সবাই এখন ওদিক থেকে সবাই এই যে সব এই যে লাভ এই যে এরকম সব আসে সবাই চা খেতে। চলো দেখে একটু যাই, আমরাও চাই খাবো। তো ভাত খেলাম 4টের সময়। শীতের দিন এখন 5টা বাজে, মানে এখন সন্ধ্যা হয়ে গেল। এটা একটা বাজারে আমরা, মানে এটা গুপ্তিপাড়ার বাজার না দেবো? হ্যাঁ, এই দেখো সব দিকে ফুলকপি বাঁধাকপি সব সাজিয়ে সাজিয়ে রেখেছে, মানে হোলসেল মার্কেট এটা। আরও ঘুরে টোরে আমরা এখন মোগলাই নিয়ে যাব আর চিকেন পকোড়া খাবো একটা করে। বাবা এই সসটা এভাবে নিয়ে এলে কেন? দিয়ে দিচ্ছে না, সসটা পাশে হলে ভালো হতো। বললাম মানুষ লোভেতেই শেষ, লোভেতেই শেষ। আমরা ওই ধাবায় চা খাইনি, আমাদের এলাকার যে সুন্দর চা বানায় সেখান থেকে আমরা চা খাচ্ছি। দেখে দেখে এলাম আর কি। এলাকায় চা খেলাম, খাবো। এলাকায় এসে পকোড়া আর মোগলাই নিয়ে এলাম সোনুর জন্য, আর মাও খাবে একটু। আমরা তো এই ছোট্ট দোকানে প্রায় চা, এই তো এখানে আমাদের পিঠে পুলি উৎসব হবে তো, না বইমেলা? পিঠে পুলি। সেই long drive এ ঘুরে এলাম শীতের মধ্যে, long drive ভালোই লাগে। মোগলাই নিয়ে এসছি, মোগলাই খাবে সোনু আসুক, মোগলাই খাবে। আমরা চিকেন পকোড়া খেয়ে, আমি চিকেন পকোড়া চিকেন বাদ দিয়ে চিকেন পকোড়ার ওপরটা খেয়ে এসেছি। না চিকেন পকোড়া না, মোগলাই, মোগলাই। আমি দুটো নেল পালিশ কিনেছি। খাচ্ছিস? এদিকে তাকা, এই যে মোগলাই থালা নিয়ে বাটি নিয়ে গ্লাস নিয়ে বসেছে। সব বন্ধ করো না, ওটা কপিরাইট হয়ে যাবে তো।
হুম। নাও।
সোনুর জন্য চা রেখেছো? চা না কফি? 11টা বাজে বন্ধুরা, এখনো খাইনি। সেই সন্ধ্যাবেলার থেকে ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে শুয়ে আছি বিছানার মধ্যে। পুরো ফোনের চার্জ ফুল পার্সেন্ট করে ফেলেছি। এবার গিয়ে দেবুদা এসেছে, এবার খাবো। উফ।